বাইক আমরা এত যত্ন করি, একটু কেউ বাইকের অযত্ন করলে ভাই মাথাটা একদম খারাপ হয়ে যায়। গাইস ফাইনালি আমার বাইকটা সার্ভিস করা হয়ে গেছে। বিসমিল্লাহ রহমান রহিম। এখন বাইকের তেল উঠাতে হবে। সো বাইক সার্ভিস করাতে এসে এবার অভিজ্ঞতাটা আমার খুবই বাজে হয়েছে। গত কয়েকবার যখনই বাইক সার্ভিস করাতে এসেছি অনেক ভালো অভিজ্ঞতা নিয়ে গেছি, কিন্তু এবার ইয়ামাহা মোটরসে বাইক সার্ভিস করাতে এসে আমার অভিজ্ঞতাটা খুবই বাজে হয়েছে। কারণ আমি প্যাকেজ 2 সার্ভিস করাচ্ছিলাম, পেইড সার্ভিস, ফ্রি না। সো এটা 800 টাকা। সো এই সার্ভিসটা করাতে দিয়ে আমি বসে থেকে দেখতেছিলাম, তো যে ছেলেটা আমার বাইকে কাজ করছিল সে দেখলাম যে অনেকগুলা লিস্টে যেগুলো আছে এগুলোর মধ্যে অনেকগুলা আর কি ছেড়ে ছেড়ে কাজ করতেছে, আর কাজের মধ্যে কেমন একটা অনীহা। ভাই গাড়ি মানুষ যারা বাইক আমরা চালাই, বাইক আমরা এত যত্ন করি, একটু কেউ বাইকের অযত্ন করলে ভাই মাথাটা একদম খারাপ হয়ে যায়। সো এরকম আমার মাথা আসলে আজকে খারাপ হয়ে গেছে। আমি ওদের যে মেন আছে এখানে তাকে যে বললাম, টেকনিশিয়ান, মেন টেকনিশিয়ানকে বললাম যে ভাই এরকম এরকম এই যে ফুয়েল ইঞ্জেক্টর আমার ক্লিন করে নাই, তারপরে rear wheel and front wheel এই দুইটা ভিতরে যে একটা রড থাকে এই রডটা খুলে লুব্রিকেট করার কথা, এটা করে নাই। এরকম আরও টুকিটাকি তিন চারটার মধ্যে আমি ধরে দিলাম যে এগুলো করে নাই। সো উনি বলার পরে এই কাজগুলো করলো। আমার কথা ভাই, আমি কাস্টমার আসছি, আমি বলছি যে প্যাকেজ টু সার্ভিস করাবো, ওদের সবার হাতে একটা করে লিস্ট দিয়ে দিবে, ওরা লিস্ট দেখে কোন কাজ হলো টিক দিয়ে দিবে, এটা হয়েছে টিক, এটা হয়েছে টিক, এটা হয়েছে টিক। ওরা কেন ভুলে যাবে? আমরা তো কাস্টমার টাকা দিচ্ছি, আমাদের টাকার তো একটা দাম আছে না। আর আমরা কাজ করাতে আসছি একটা কাস্টমার স্যাটিসফ্যাকশন নিয়ে আমরা এখান থেকে যাব। কিন্তু আজকে আমার মনটা খুবই খারাপ হলো ইয়ামাহা মোটরস এই সার্ভিস সেন্টারের উপরে, যে তারা গাফিলতি করতেছে কাজের মধ্যে। কেমন গাফিলতি, এই যে আমার কাজগুলো আমি বুঝতে পারতেছিলাম, আমি যে লিস্ট দেখে দেখে কাজ দেখতেছি, বুঝতেছি। অনেকে আছে কি লিস্ট দেখবেই না, তাকাবেই না, বুঝবেই না কি কি আছে এখানে। তাদের তো ওরা জাস্ট বাইক খুলবে আর সেট করে দিয়ে দিবে, এরকম অবস্থা। সো সবাই যখনই বাইক সার্ভিস করাতে আসবেন এই জিনিসটা লক্ষ্য করবেন। তো আর একটা মজার বিষয়, আমি বললাম যে ফুয়েল ইঞ্জেক্টর তো তুমি ক্লিন করোনি, বলছে না ভাই করলাম তো। আমি বলছি কই? বলছে দেখি সিসিটিভি ফুটেজ দেখান তাহলে। তো যখন এই কথা বলছি তখন ওরা আবার কী করলো, আমার ফুয়েল ইঞ্জেক্টরটা খুলে নিয়ে যায় আবার মেশিনের মধ্যে দিয়ে চেক করালো। আমি কি করছি জানেন গাইস, আমি চাই যে আমার না সব কাস্টমার যারা বাইকার আছে, বাইকার ভাইরা আছে, সবাই এই ইয়ামাহা মোটরসে গেলে যেন ভালো সার্ভিস পায়। আমি একদম এসিআই মোটরসে ফোন দিছি এবং এই নওগাঁ বগুড়ার মধ্যে টেকনিশিয়ানের যে মেন সার্ভিস সেন্টারের যে মেন দায়িত্বে আছে ওই মেহেদি ভাইকে আমি ফোন দিচ্ছি, ওনার সঙ্গে কথা বলেছি, আমি আমার কমপ্লেনটা করেছি। এই জন্যই কমপ্লেন করেছি যাতে করে আমার মতো যারা বাইক চালায়, বাইকার ভাইরা যেন এরকম সিচুয়েশনে না পড়ে যে আসলো কাজ করতে দিল, কি কাজ করলো না করলো, বাইক জাস্ট খুলে মেলে আবার সেট করে দিয়ে দিল, এরকম যেন না হয়। এই জন্য আমি একদম উপর পর্যন্ত কমপ্লেন করে দিছি।
সো সবাই ভালো থাকবেন। আসছিলাম 11টা 40-এ, এখন বাজে বেলা প্রায় 2টার কাছাকাছি। বাসার দিকে রওনা হই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।